আবার আমি বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ছোট্ট। এই দেখো সয়াবিন, আজকে সয়াবিন রান্নাটা দেখে নাও কেমন করে আমি সয়াবিন করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো একটু কয়েকটা সয়াবিন আমি পিষে নিয়েছি। আর এই সয়াবিন এরকম সাইজের বড় সয়াবিনগুলো নিবে তাহলে ভালো হবে, ছোটোগুলো নিলে ভালো লাগে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এই দেখো এই এই কটা সয়াবিন, পাঁচটা থেকে ছটা সয়াবিন আমি পিষে নিয়েছি। আর এই দেখো এখানে আমি নারকেল, লঙ্কা আর ধনিয়া পাতা, আদা আর ইয়ে পোস্ত, এই কটা জিনিস পিষে রেখেছি। এটা নিরামিষ সয়াবিন তো, এর জন্য যারা দেখেন অনেকেই নিরামিষ খায় তাদের জন্য খুবই ভালো। এই যে দেখো এখানে গরম মশলা আছে, লঙ্কার গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে, লবণ আছে, ধনিয়ার গুঁড়ো আছে, জিরার গুঁড়ো আছে, আর একটু আমি ছোলা মশলাও নিয়েছি। এই দেখো আমি তেলও নিয়ে নিলাম। তেলটা একটু আমি একটু কড়াইতেও তেল দিয়ে দিলাম গরম করতে। আমি সয়াবিনটা আগে গরম জল দিয়ে ভালো করে পিস ইয়ে করেছি, ভালো করে ভিজিয়ে এনেছি, নরম হয়ে গেছে, তখন ভালো জলটা ভালো করে চিপড়ে নিচ্ছি। এই দেখো আমি ভালো করে এটাকে মেখে নিলাম। এরকম করে সয়াবিনটা এত টেস্ট লাগে কি বলবো, তোমরা না খেলে বুঝবা না, একবার করে খাওয়া অবশ্যই, তাহলে দেখবা। আর এটা একদম স্লো গ্যাসে পাকাতে হবে। এটা না তেলে ভাতটা একটু বেশিই থাকে, কেন কি এটাকে আমি ঢেকে ঢেকে একটু পাকিয়ে নিই। এটা বেশি টাইম লাগে না, ঝটপট হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে।
এ এটা পরাটার সাথে কিংবা লুচির সাথে তোমার যেটা পছন্দ হয় সেটার সাথেই এটা খেতে খুব ভালো লাগে। আর এটা বারে বারে না দেখতে হবে কেন নিচে যেন না লেগে যায়, লেগে গেলে জিনিসটা স্বাদটা চলে যাবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, আর অবশ্যই কমেন্টে বলবা যে কেমন হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে না কালারটা। এটা শুধু কি তুমি ঢেকে ঢেকে একটু ইয়ে করবা, ধ্যান রাখতে হবে যেন এটা না লেগে যায়। লেগে গেলেই এটার টেস্টটা চলে যাবে। ওই দেখো তেলও ছেড়ে দিচ্ছে, এটা হয়ে গেছে। ও আরেকটা কথা, আমি যে পোস্ত নারকেল এগুলো একটু হালকা তাওয়াতে হালকা একটু গরম করে নেবা, আর লঙ্কাটাও সাথে হালকা একটু গরম করে নেবা। তাহলে কাঁচা লঙ্কাই দিয়েছি আমি, আর অল্প একটু লাল লাল লঙ্কা দিয়েছি। একটু ওগুলো তাওয়াতে ই করে নিলে কি কাঁচা গন্ধটা চলে যায়। এই দেখো হয়ে গেছে। এই দেখো তেলও ছেড়ে দিয়েছে। এটা এইভাবে করলে ভালো লাগে। তোমরা যদি চাও তাহলে একটু রসা রাখতে পারো, কিন্তু আমি রাখি, আমাদের পছন্দ করে না, তাই আমরা আমি রাখি না, আমাদের এরকমই ভালো লাগে। আশা করি তোমাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা, শেয়ার করে দেবা, সাবস্ক্রাইব করে দেবা। এরপরে অন্যদিন অন্য ভিডিও নিয়ে আসবো।